আসসালামু আলাইকুম, আমি Razia Jamal Kuwait থেকে। আজকে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে যে পুরাতন ঢাকার তেহেরির রান্না। ভাবির হাতে, ভাবির ভাষাও হচ্ছে ঢাকায়, তো সেজন্য ভাবে বলছি আজকে তোমাদেরকে আমি পুরাতন ঢাকার তেহেরি রান্না খাওয়াবো, তাই আমি শেয়ার করছি আপনাদের সাথে। এখানে হচ্ছে ভাবি অনেকগুলি পেঁয়াজ দিয়েছে, এখানে তেল তারপরে ঘি একসাথে মিক্স করে দিয়েছে। তারপরে আদা রসুন ভালো আদা রসুন দিয়েছে, এলাচি দারুচিনি এগুলি দিয়েছে এখানে। তো ভালোভাবে কষিয়ে নেবে যেন আদা রসুনের গন্ধ না থাকে। তো সাথে আমি ক্যামেরা ধরে রাখলাম, ভাবি বলছে এই রেসিপিটা নেন আপনি, অনেক ভালো মাশাআল্লাহ, ভাবিটা অনেক কমায়া, খুব ভালো লাগলো। তা আর আদা রসুন ভালোভাবে কষিয়ে নিলে আদা রসুনের গন্ধটা থাকবে না, সেই কারণে আদা রসুনটা একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছে। অনেক ভালো লাগতেছিল, কারণ পুরাতন ঢাকার রেসিপিটা খাবো, তেহেরি রান্নাটা খাবো, খুব ভালো লাগতেছিল, খুব টেস্টি হয়েছে মাশাআল্লাহ। সবাই অনেক এনজয় করেছে। সবাই বলতে এটা আমরা একটা পার্টির জন্য রান্না করতেছি, আমাদের একটা পার্টি হবে, তো সব ভাবে রান্না করতেছিল। তো এখানে দিয়ে দিয়েছে মরিচ, হলুদ ছাড়া সব মশলা একে একে দিয়ে দিবে, দিয়ে দিবে বিরিয়ানির মশলাটা। এখন হচ্ছে দিয়ে দিচ্ছে জিরার গুঁড়ো। এখানে প্রায় দশ কেজির মতো মাংস রান্না হবে, সেজন্য মশলাও সেই রকম দিতে হবে। তো একে একে সব মশলা দিচ্ছে, আর হচ্ছে যে নাড়াচাড়া করতেছে যেন লেগে না যায়। জিরা দিয়ে দিচ্ছে, তারপরে ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছে, তারপরে একটা টেস্টি সল্ট দিয়ে দিচ্ছে, আরও অনেক মশলা মানে যেগুলি যেগুলি প্রয়োজন সেগুলি দিয়ে দিল। ধনিয়া জিরা, শুধু হলুদ স্কিপ করছে, আর সব মশলা দিয়ে দিয়েছে। এখানে বিরিয়ানির মশলা দিচ্ছে তিন চার প্যাকেট সেরকমই।
তিন প্যাকেট দিল। মাশাআল্লাহ, গ্রানটা কেমন জানি পুরা বাসা হাওয়া অনেক গ্রান হয়ে গেছে, খুব ভালো লাগতেছিল। এটা কিন্তু বৃহস্পতিবারে রাতে রান্না করতেছে, আমরা তো পার্টি করব শুক্রবারে জুমার পরে। তো মাংসটা আগে রান্না করতেছে ভাবি। এটা হচ্ছে সেই সল্ট, যে সল্টে বলছি আমি টেস্টি সল্ট দিয়ে দিল। তো মশলা কষানোর পরে একে একে মাংস সব দিয়ে দিল। মাংস দেওয়ার পরে নাড়াচাড়া করে মাংস থেকে এক ঘন্টা পরে যখন আমরা নাড়াচাড়া করে করছি তখন মাংস থেকে একটু পানি বাইর হয়ে গেল। তা আস্তে শুকিয়ে যাবে, সমস্যা নেই। এখানে আমরা ভাবি ইয়োগার্ট ডালে নাই, এখন ইয়োগার্ট মানে দই দই দে নাই, পানি একটু বেড়ে গেছে সে কারণে। তো লাস্টে দইটা দিয়ে দিচ্ছে, লাস্টে দইটা দিয়ে দিল। পুরা এক কেজি, বড় এক কেজির মতো দই দিয়ে দিল এখানে। খুব ভালো হয়েছে কিন্তু এই খাবারটা, সবাই অনেক প্রশংসা করেছে বাবির হাতে রান্নাটা। মাশাআল্লাহ খুব ঘ্রাণ। আরও বিরিয়ানির মশলা ঢালার পরও অনেক টেস্টিটা অনেক বেড়ে গেল। তো এটা হচ্ছে এখন মাংসগুলো উঠাই নিয়ে চাউলগুলি ঢেলে দিচ্ছে অয়ের তেলের মধ্যে, মাংসের তেলের মধ্যে। এখানে হচ্ছে যে ছয় কেজি, ছয় কেজির মতো আছে মাংস, হচ্ছে দশ কেজি, তারপরে চাউল হচ্ছে ছয় কেজি, সেরকমই। আমার কাছে খুব ভালো লাগতেছে কিন্তু অনেক দিন পরে মানে একটা ভাবি পেয়েছি পুরাতন ঢাকার, তাও ঢাকার কী বলি ওদের বাসা ঢাকা রাজবাড়ি না কোথায় সেরকমই ওইখানে। খুব ভালো লাগলো বাবির সাথে পরিচয়, বাবির সাথে কথা বলি, অনেক ভালো লাগলো মাশাআল্লাহ। অনেক যেরকম ভাবি সেরকম হচ্ছে ভাই, মাশাআল্লাহ ওদের ফ্যামিলি।
অনেক ভালো সবাই। এটা ভাবি আর ভাইয়া রান্না করতেছিল, একজনকে একজন হেল্প করতেছিল। তা আমার জন্য ভিডিও নিয়ে ভিডিও ধারণ করলো। এটা হচ্ছে যে গ্যাসের মধ্যে বড় পাতিল হচ্ছে না, সেই কারণে আবার বড় চুলা নিয়ে এসে তারপরে হচ্ছে যে নিচে পাকানো হচ্ছে কিচেনের মধ্যে। মাশাল্লাহ অনেক অনেক সুন্দর কিন্তু গ্রানটা, অনেক ভালো লাগতেছিল। তো পরিমাণ মতো না ভাত নাড়াচাড়া করে চাউল ওখানে তেলের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিল, লবণ দিয়ে দিল। অনেক টেস্টি হয়েছে মাশাআল্লাহ। দমের মধ্যে রেখে দিল, এখন ঢাকনা দিয়ে দমের মধ্যে রেখে দিবে, মানে ঢাকনা দিয়ে রেখে দিবে সেটা বললাম। লাস্টে তো দমের মধ্যে দিয়ে দিয়েছে। তা আমরা চলে আসছি ছাদের উপরে পার্টি করার জন্য, সবাই চলে আসছে। এখন আপনাদের সাথে তো সেটা মানে অনেক ফ্যামিলি তো সেজন্য সেটা শেয়ার করা হচ্ছে না, শেয়ার করা যাচ্ছে না। ছোট ছোট করে এনে আমি আরও অনেক ভিডিও বানিয়েছি। আমরা বারবিকিউ করেছি, তারপরে হচ্ছে ভুট্টা করেছি, অনেক কিছু ভিডিও আমি ছোট ছোট করে ধারণ করে নিলাম। সেটা অন্য পর্বেতে দেখানো হবে নেক্সট পার্টে। এই এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করলাম সবাই মিলে, সে তেহেরি রান্নাটা দুপুরবেলা খেয়ে নিলাম। খেতে খেতে কিন্তু আসরের আজান দিয়ে দিল। তো সবাই মিলে অনেক এনজয় করলাম ছাদের উপরে। আজকে কিন্তু আমরা বাহিরে যাওয়ার কথা ছিল, তো বাহিরে যেতে পারি নাই আবহাওয়ার কারণে। আবহাওয়াটা একটু খারাপ ছিল, বালি ছিল, বাতাস ছিল, অনেক ঠান্ডা। তো সেই কারণে মাশাআল্লাহ এক ডেকচি সালাদ, তারপরে হচ্ছে সবাই খুব এনজয় করে খেয়ে নিলাম আমরা সবাই। তো সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কীরকম হয়েছে, রান্নাটা কীরকম হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ছাদের উপরে ভিউটা কিন্তু অনেক মাশাআল্লাহ সুন্দর লাগছে। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। কালকে আমি আবার একটা ভিডিও দিব, যেটা হচ্ছে বারবিকিউ মশলা কেমনে তৈরি হয় সেটা। সবাই আল্লাহ হাফেজ, সবাই দেখিয়েন ভিডিওটা। আসসালামু আলাইকুম।